আমি আপনাদের কাছে ছোট্ট একটি দৃষ্টান্ত দিয়ে বিদায় হয়ে চলে যাই বলে আব্বা জানে না, একটু ভালো করে লক্ষ্য করে শোনা লাগবে। যেই বিলাল সাহাবীর কথা উল্লেখ বইয়ের ভিতরে দেখা যায়, ওই হযরতে বিলাল, এই বিলাল কিন্তু আফ্রিকার সবচেয়ে কালো কুৎসিত বিলাল। যেই বিলালের ঠোঁট চ্যাপ্টা, যেই বিলালের লাখগুলো চ্যাপ্টা, দানবের মতো চেহারা, কালো কুৎসিত বিলালের মতো এত কালো মানুষ, আমার মন বলতেছে গোটা বিশ্বের জমিনে কি আর কেউ আছে? এই বিলালকে পৃথিবীর কোন মানুষ চয়েস করে না, বিলালকে পৃথিবীর কোন মানুষ বাগান পছন্দ করে না। এই হযরতে বিলাল আল্লাহরে ডাক দিয়ে বলে, আল্লাহ, পৃথিবীর কোন মানুষ তো আমারে পছন্দ করে না, পৃথিবীর কোন মানুষ আমাকে চয়েস করে না, শুধু ধিক্কার জানাই রে আল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলছে, বিলাল, পৃথিবীর কোন মানুষ যদি তোমারে পছন্দ না করে, চয়েস না করে, আমি আল্লাহ তোমারে ভালোবাসি, মুহাব্বত করি। চিল্লা বলুন একবার মারহাবা। সোনার বাপজানেরা, যুবক ভাইরা, মুসলমানের উপর নির্যাতন শুরু হয়ে গেছে। মুসলমানের উপর বাজানরে নির্যাতন একাধিকভাবে চালিয়ে যাচ্ছে। একটু ভালো করে লক্ষ্য করে শোনা লাগবে। দুনিয়ার যে বর্তমান সমাজের যে প্রেক্ষাপটের যে অবস্থা, সাহাবীদের জীবনে, বিশ্ব নবীর জীবনে দেখেন কি অবস্থা রে বাবা। হযরতে বিলাল, যেই বিলাল রে উমাইয়ার বাড়ির গোলাম, যেই বিলাল উমাইয়ার বাড়ির গোলাম, ভেড়া বকরি উট ছাগল দুম্বাগুলি ভেড়া বিলাল জমিনে চড়ায় নিয়ে বেড়ায়। উমাইয়া ডাক দিয়ে বলে, বিলাল, তুমি আজকে আমার বাড়ির গোলাম, আমি উমাইয়া যে আদেশ দিব, যেইভাবে চলতে বলবো চলা লাগবে। হযরত বিলাল ডাক দিয়ে বলে, উমাইয়া, তুমি বলছো যে আদেশ দেওয়া লাগবে, ওই আদেশ অনুসারে আমার চলতে হবে, কিন্তু আমি বিলাল এই জীবনে যে সত্য কালেমাটি আমি বিলাল করে নিয়েছি, এই জীবনে যে আমি সত্য কোরআনটি মেনে নিয়েছি, এটা যদি তুমি বাতিল করতে বলো কোনোদিনও সম্ভব না। হযরতে বিলাল উমাইয়ার বাড়ির গোলাম, উমাইয়া ভেড়া বকরি উট ছাগল দুম্বার ঘরের ভিতরে বিলাল দেখবো ভেড়া বকরির কাছে শুইতে দেয়। বিলাল সারাটা দুই চোখে পানি ফেলে কান্দার বলে, আল্লাহ, দয়াল মালিক, এমন ঘরের মধ্যে শুইতে দেয়, সারাটা রাত আমি বিলাল ভেড়া বকরির ছাগলের পোশাবে দুর্গন্ধে আমি বিলালের দুইটা চোখে ঘুম আসে না, আমি বিলালের দুইটা চোখে সারাটা রাত ঘুম আসে না।
আব্বাজানেরা, যুবক ভাইরা, হযরত বিলাল আফ্রিকার কালো মানুষ, উমাইয়ার বাড়ির গোলাম বিলাল রে খাইতে দেয় না, করতে দেয় না। বিলাল পেটের ক্ষুধার যন্ত্রণায় অঝর নয়নে কান্নাকাটি করে। উমাইয়া খবর পেয়েছে বিলাল সত্য ধর্ম, কুরআন সত্য, এটা বিলাল মেনে নিয়েছে, গোপনে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। খবরটি হযরত উমাইয়া বাজানরে পেয়ে গিয়েছে। যেই জায়গা থেকে হোক না কেন খবরটি উমাইয়া পেয়ে গিয়েছে। পাওয়ার পরে দৌড়াইয়া ডাক দিয়ে বলে, বিলাল রে, অতি তাড়াতাড়ি বল, তুমি নাকি সত্য ধর্ম মেনে নিয়েছো, আমার এই ধর্মটাকে তুমি বাতিল করে দিয়েছো, লাত উজ্জার ধর্ম তুমি বাতিল করে সত্য ধর্ম নিয়েছো নাকি? ডাক দিয়ে বলতেছে উমাইয়া, আজকে থেকে আমি বিলাল বললাম, আমার জীবনে যত নির্যাতন করবা, যত আমাকে আঘাত করবা, চিরতরে বিদায় করে দিলেও আমি বিলাল এই কালেমা, সত্য কালেমা কোরআন ছেড়ে দিতে পারবো না। চিল্লা বলুন একবার আল্লাহু আকবার। আমি বিলাল সত্য জবান থেকে বললাম, আমি এই সত্য কালেমা এবং রাসূলের সত্য কালেমা, সত্য বাণী আমি বিলাল ধরে নিয়েছি। এটা আমার হাজারো বার যদি অত্যাচার, জুলুম, নির্যাতন করেন, চিরতরে কতল করে দিলাম, আমি বিলাল সত্য কালেমা ছাড়তে রাজি? কথা বলুন, রাজি নাই। এখন যদি আপনাদের ভিতরে প্রশাসনের লোক এসে যদি একটা ধাওয়া মারে, আপনারা থাকবেন না চলে যাবেন? হ্যাঁ, চলে যাবেন। কারণ এটা ইমানের পরীক্ষা হচ্ছে। হযরতে বিলাল বলছে, চিরতরে বিদায় করে দিলেও সত্য বাণী ছাড়তে পারবো না। এখন আমাদের মধ্যে থেকে যদি কাউরে বলা হয় কালকে ফজরে আপনি মসজিদে যাবেন না, গেলে আপনার ঠ্যাং বেড়ে ভেঙে দেওয়া হবে, আমার মন বলতেছে ওই ব্যক্তি আল্লাহর ঘরে প্রবেশ করবে না, কারণ মায়ের ভয়ে। আর বিলাল স্টেট হয়ে দাঁড় হয়ে বলছো, ভাইয়া আমাকে খাইতে দাও না, উঠতে দাও না, উট ছাগল দুম্বা ভেড়া বকরি ঘরের ভিতরে আমাকে বন্দি করে রেখেছো, ভেড়া বকরি উট ছাগল দুম্বার পোশাবের দুর্গন্ধে আমি বিলালের সারাটা রাত দুইটা চোখে ঘুম নাই। উমাইয়া ডাক দিয়ে বলতেছে, বিলাল রে, গ্রামের সমস্ত ছেলেদেরকে ডাক দিয়ে বলতেছে উমাইয়া, গ্রামের ছেলেরা রেডি হয়ে যাও, বিলালদের শাস্তি প্রহার করা লাগবে। হযরতে বিলালদের ডাক দিয়ে বাজার নিয়ে যাইয়া লোহা গরম করিয়া হযরত বিলাল জিহ্বার উপরে লোহার গরম, ওই লোহা গরম করে চেপে ধরা, লোহা গরম করে জিহ্বার উপরে ঠেসে ধরেছে রে বিলাল। বিলালের জিহ্বাগুলো গোশত খসে খসে জমিনের উপর পড়ে যাবে। বিলাল দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ, সত্য ধর্ম মেনে নেওয়ার জন্য আমার জীবনে এত অত্যাচার রে আল্লাহ। জিহ্বা দিয়ে কথা বলতে পারে না, শুধুমাত্র জবান থেকে জিকির করতেছে, আহাদ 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 বলে জিকির করে। জিহ্বায় গরম শিখ গরম করে জিহ্বায় যখন চেপে ধরছে রে আব্বা বিলাল সঠিকভাবে কথা উচ্চারণ করতে পারে না, বলতে পারে না, তবু মহান মালিকের জিকির বিলাল ছাড়ে না। এবার বিশাল মরুভূমির মধ্যে শোয়া দিয়া বিলাল বুকের উপরে পাথর চাপা, বিলালের বুকের উপরে পাথর চাপায়া বিশাল মরুভূমির বালুকণা প্রচন্ড তাপের ভিতর, প্রচন্ড রোদ তাপ, উত্তপ্ত তাপের ভিতরে চিৎ করে শোয়ায় বাগান রে। ইসলাম এমনি এমনি এই জমিনে বাগান বাস্তবায়ন হয় নাই। ইসলাম সত্য ধর্ম মনোনীত হয়ে এমনি জমিনে কিন্তু আসে নাই। সোনার বাচ্চাদের যুবক ভাইরা, আমি দুইটা পায়ে ধরে বলি রে মুসলমান, ইসলাম এমন ভাবে বাগান বাস্তবায়ন হয়েছে, ইসলামের জন্য জমিনে রক্ত ঢেলে দেওয়া লাগছে, এই ইসলামের জন্য শরীর থেকে গোশত দেওয়া লাগছে, এই ইসলামের জন্য রে মুসলমান এই শরীরের চামড়া জমিনে বিলীন করে দেওয়া লাগছে, ইসলামের জন্য নবীর 3 বছর জেল খাটা লাগছে রে মুসলমান। এই জন্য চিন্তা করা যাবে না, আল্লাহর হাবিব বিশ্ব নবী নিজে কিন্তু জেল খেটেছেন। এই জেল খাটাটা হচ্ছে সুন্নাত। যারা জেলের মধ্যে কারাগারের মধ্যে যারা বন্দী হয়েছেন বাজান, এর জন্য ইসলামের জন্য আপনার সম্মান কমে নাই, কারণ আল্লাহ সম্মান আরো বাড়ায়া দিয়েছে। চিৎকার দিয়ে বলুন কথা ঠিক কিনা? সম্মান আল্লাহর বাড়িয়ে দিয়েছে। আপনি চুরি করে ডাকাত হয়ে চোর হয়ে আপনি জেলের মধ্যে বন্দী হন নাই, আপনি ইসলামের জন্য জেলে গিয়েছেন, এর জন্য কোরআনের জন্য জেলে গিয়েছেন, কারাগারে ঢুকছে, এর জন্য সম্মান আল্লাহ কমায় নাই, বরং আরো বাড়িয়ে দিয়েছে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য সোনার বাপজানেরা, যুবক ভাইরা, আমি আপনাদের খেদমতে আরজ করে বলবো, এবার উত্তপ্ত মরুভূমি বালির উপরে চিৎ করে শোয়া দিয়া বুকের উপরে পাথর চাপা দেয়, বুকের উপরে পাথর চাপা দিয়া, গরম পাথর চাপা দিয়া যখন হত্যা আঘাত শুরু করে দেয়, বিলাল দুই চোখের পানি ছেড়ে কান্দে বলে, এই উমাইয়া, তোমার এই গোলাম, তোমার এই উত্তরসূরি, এদের কি কোনো দয়া লাগে না, কোনো মায়া লাগে না? আমার বুকের উপর কেমন করে পাথর চাপা দাও রে? শুধুমাত্র জীবনে আমার ভুল হলো কোরআনটা ছাড়ার, কোরআনের কথা বলা এটা আমার জীবনের ভুল, ইসলামের কথা বলা আমার জীবনে এটা অপরাধ। আমার জীবনে আমি বিশ্ব নবীর জবান থেকে শুনেছি কালেমা, আমি কালেমাটা পড়ার কারণেই আমার জীবনে কেন এত বড় অপরাধ সমস্যা মনে হয়। এই উমাইয়া, তোমার কি দয়া লাগে না রে উমাইয়া, তোমার কি মায়া লাগে না? আমি বিলাল একজন অসহায় সাহাবী, আমার মতো অসহায় সাহাবী আফ্রিকার জমিনে হয়তো আর কেউ নাই। এ উমাইয়া, আমাকে আর আঘাত করো না। উমাইয়া চাবুক দিয়ে দিয়ে বিলালের শরীরের উপর মার শুরু করে দেয়, এমন ভাবে মার দেয় শরীর থেকে রক্তগুলি টপ টপ করে বাদাম জমিনে পড়ে। এ মুসলমান, জমিনে টপ টপ করে বিলালের গায়ের চামড়াগুলি ফেটে ফেটে জমিনে রক্ত পড়তে থাকে। এবার বিলালকে নিয়ে আপনার এলাকার ছেলেদেরকে উমাইয়া ডাকতে বলতেছে, এই পাপিষ্ঠ বিলালকে, চিল্লা বলুন নাউজুবিল্লাহ, পাপিষ্ঠ বিলালকে তোমরা দড়ি দিয়ে হাত পাও বেঁধে, হাত পাও বাঁধিয়া এই জমিনের উপরে তোমরা টেনে হেসরাতে হেসরাইতে নিয়ে চলে যাই। গ্রামের মানুষদেরকে তুমি এইভাবে দাওয়াত দিয়ে দিলা, হাত পাও দড়ি দিয়ে বান্ধিয়া টেনে হেসরাইতে হেসরাইতে তুমি মরুভূমির উপর দিয়ে নিয়ে যাইবা, এই রোডের উপর দিয়ে তুমি নিয়ে যাইবা। রোডের উপরে কত কাঁটাযুক্ত পড়ে আছে, কত খোয়া পড়ে আছে, পাথর পড়ে আছে, এর উপর দিয়ে যদি বিলালদের টেনে হেসরাইতে হেসরাইতে নিয়ে যাও, বিলাল কি এই জমিনের উপর আর থাকবে রে উমাইয়া? এবার ডাক দিয়ে বলে, বিলাল, জীবনের শেষ চিকিৎসা, জীবনের শেষ সমাধান, এখনো কিন্তু সময় আছে রে বিলাল, সত্য কথা বলো, আজকের থেকে তুমি এই কোরআনটা ছেড়ে দিবা কিনা? আজকের থেকে কালেমাটি তুমি ছেড়ে দিবা কিনা? আজকের থেকে তুমি সত্য বাণী ছেড়ে দিবা কিনা? বিলাল ডাকতে বলতেছে, উমাইয়া, একের পর এক বারবার কয়েকটি বার নির্যাতন চালায় আছে, এখন শেষ প্রান্তে এসে আমি বিলাল যে কালেমাটি করে নিয়েছি রে উমাইয়া, আমার জীবন চলে যাবে, আমি এই কালেমার আল্লাহ কোরআন ছেড়ে দিতে পারবো না। জোরে বলুন মারহাবা।
আমি বিলাল শেষ পর্বে এসে আমাকে আপনি যত পারেন হত্যা, অত্যাচার, জুলুম, নির্যাতন করেন, তবু আমি শেষ প্রান্তে এসে আমি সেই সত্য বাণী কোরআন আর কালেমা আমি বিলাল ছাড়তে রাজি নাই। সোনার বাপজানেরা, যুবক ভাইরা, দেখে আপনার মুজিজা ধন্য হলেন বিবি খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবনের জীবন, দয়ার নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। হারে দেখে আপনার মুজিজা ধন্য হলেন বিবি খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবনের জীবন। জোরে বলা যাবে নাকি একবার মারহাবা? সেই হযরত বিলাল বাবাল রে আফ্রিকার কালো মানুষ, হযরত বিলাল শেষবারের মতো সমাধান দেওয়া হবে। হযরত বিলাল মেনে নেয় না, বলেন আপনি যা ইচ্ছা তাই করেন। এবার বিলাল রে, এলাকার দেখবেন কিছু দুষ্টু ছেলেরা বসবাস করে, সবাই কিন্তু বাগান ভালো মানুষ নয়। আমাদের ভিতরে ভালো মন্দ দিয়ে কিন্তু সমাজ চলে রে বাবা। এই হামিদপুর ডক্টর পাড়ার ভিতরে এমন ছেলে আছে, কথা বলতে দেরি, ধাপ করে কলার ধরতে বাগান কিন্তু দেরি হয় না। এই রকম কিন্তু ছেলেরাও আছে। বর্তমান সমাজে নেতার কোনো অভাব নাই, ছোট থেকে শুরু করে বৃদ্ধা পর্যন্ত নেতায় ভরে গিয়েছে। এবার উমাইয়ার গোলাম হযরতে বেলাল উমাইয়া সারা ছেলেদেরকে ডাক দিয়ে বলতেছে, ছেলেরা দড়ির ব্যবস্থা করো, রশির ব্যবস্থা করো। হযরতে বিলালকে দড়ি দিয়ে হাত পা বান্ধিয়া এই মরুভূমির উপর দিয়ে তুমি একটু টানে হেঁচড়ায় করে নিয়ে যাইবা। এবার গ্রামের ছেলেরা উমাইয়ার কথা শুনিয়া এবার আনন্দিত আত্মহারা হয়ে যায়। আহারে, বিলালকে হাত পাও বেঁধে বাগান জমিনের উপর টেনে হেঁচড়াইতে হেঁচড়াইতে নিয়ে যায়। বিলাল দুইটা চোখের পানি ফেলে কান্দে। বিলালের সমস্ত শরীরের নিচ দিয়া কত কাঁটাগুলি বিদ্ধ হয়ে যায় শরীরের ভিতরে, কত পাথর খোয়ার উপর দিয়ে বিলাল টেনে হেঁচড়াইতে হেঁচড়াইতে নিয়ে যায়। এবার বিলালকে যখন শাস্তি প্রদান করা শেষ হয়ে যায়, বাগান শেষ হওয়ার পরে এবার হযরতে বিলাল উমাইয়া রুমের মধ্যে বাজান বন্দি করে রেখে দিয়েছে। বিলাল দুইটা চোখের পানি ফেলে গুনগুন গুনগুন আওয়াজে কান্না করে। ওই রুমের পাশ দিয়ে হযরতে আবু বকর যাইতেছিলেন, হঠাৎ করে কান্নার আওয়াজ শুনতে পায়। উমাইয়াকে ডাক দিয়ে বলে, উমাইয়া, তুমি বলো রে, এই বিলাল রে একের পর তুমি অনেক হত্যা করেছো, নির্যাতন করেছো, অনেক তুমি শাস্তি প্রহার করেছো রে উমাইয়া, তুমি বলো এই বিলাল রে তুমি বিলাল রে আমার উপরে তুমি হাওলা করে দিবা কিনা, তুমি বিলালকে আমার কাছে বিক্রি করে দিবা কিনা? এবার ডাক দিয়ে বলে, আমি বিলাল রে বিক্রয় করে দিব, কিন্তু কত টাকার মাধ্যমে, কত দেরহাম টাকার মাধ্যমে আপনি বিলাল রে খরিদ নিতে চান? এবার উমাইয়া ডাক দিয়ে বলে, 10 দেরহাম স্বর্ণ মুদ্রা হলে আমি বিলাল রে বিক্রয় করে দিব। হযরতে আবু বকর বিলাল রে নিয়া এবার 10 দেরহাম স্বর্ণ মুদ্রা বিলাল এর জন্য উমাইয়ার হাতে আবু বকর অর্পণ করে দিয়া হযরত বিলালকে নিয়ে মক্কার জমিনে রওনা করে। চিল্লা বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার?